ঝগড়া করতেও ভালোবাসি। আরে বাচ্চাদের কবিতাতে এপাং ওপাং ঝপাং হবে না তো কি হবে? আপনি ঘর মুছতে জানেন? হ্যাঁ জানি। যে সন্ধ্যা দিয়ে আমাকে খুব ভালোবাসতেন, আর শুনলে আমরা অবাক হবেন, যখনই আমার সাথে ফোনে কথা হতো আমায় বলতো দুটো লাইন শোনাও। আমরা আমি আবার কবে গান শিখলাম, আমি কি করে শোনাবো? তখন বলতো না না তুমি খুব সুরে গাও, তুমি আমাকে গানটা শোনাও, না তো তোমার ফোন ছাড়ছি না। একদিন তো এমন অবস্থা, আমার আর গান, আমার আর ফোন ছাড়ছে না। শেষকালে বাধ্য হয়ে আমি অন্ধকারের যাত্রী প্রভু আলোর দৃষ্টি দাও, এই গানটা আমি ওনাকে দু লাইন শুনিয়েছিলাম। দ্বিজেন্দা মারা গেছে, আজ বেঁচে নেই। আমার মনে আছে দ্বিজেন্দা বারবার করে বলতেন, তুমি কেন একটা ক্যাসেট বের করো না, তুমি কেন একটা নিজের গলায় গান গাও না, আমাকে অনেকবার করে বলতো। সুবীর সেন আমাকে খুব ভালোবাসতেন, অনেককে আমরা হারিয়েছি। লতাজি মারা গেছেন, কিন্তু আমি যখন মুখ্যমন্ত্রী হই তখন লতাজি আমাকে একটা মা কালীর ছবি দিয়ে একটা হার পাঠিয়েছিলেন, সেটা আমি আজও সযত্নে রেখে দিয়েছি। সুতরাং এই যে জায়গাগুলো, আমাদের অরিজিৎও ভালো গায়, শানও ভালো গায়, কুমার শানুও ভালো গায়, কবীর সুমন তো আধুনিক গানের জনক বলা যায়, যে নতুন করে শুরু করেছিল এবং আজও বাংলা খেয়াল রেগুলার গায় আর আমাকে একটা করে পাঠায়। নচিকেতার গানেরও একটা বাজার আছে, বিশেষ করে ওর বৃদ্ধাশ্রম গান সকলের মন কেড়েছে, নচিও গায়। তাছাড়াও সৌমিত্র, সুরজিৎ থেকে সবাই আছে, জয়তীরা সকলেই গায়। আমি হয়তো সময়ের কারণে সবার নাম করতে পারছি না, কিন্তু আমি খেয়াল রাখি এগুলো। তাই আগামী দিন বলবো আপনাদের, আমাদের শিল্পীদেরও বরণ করে ডাকুন, সবাইকে ডাকুন। হিন্দি, বাংলা, গুজরাটি, মারাঠি, পারসিক, জৈন, শিখ আমাদের কোনে নেই। এই যে পাঞ্জাবিদের যে ভাংড়া নাচ, এ তো একটা গান গায় সবাই তালে তালে নাচে। গুজরাটিদের ডান্ডা নাচ, ডান্ডিয়া, আমাকে তো কেউ শেখায়নি, আমি নিজেই শিখে গেলাম। ভুল হোক খারাপ হোক, আরে চেষ্টা করে দেখতে ক্ষতি কি? আমি যখন জঙ্গলে যাই আদিবাসীদের সাথে তালে তাল দিয়ে নাচি, তারা কি আমায় শিখিয়েছে? না, আমি তাদের স্টেপটা দেখি, স্টেপটা দেখে ধরে নিই। তার কারণ হচ্ছে ছোটবেলায় আমরা তো রবীন্দ্র জয়ন্তী করতাম, নজরুল জয়ন্তী করতাম, আর আমরা চৌকির মধ্যে একটা চাদর পেতে প্যান্ডেলের দরকার ছিল না, তাতেই নিজেরাই গান গাইতাম, নিজেরাই নাচতাম, এইসব করতাম। আমি নিজেও তিন বছর গান শিখেছিলাম, কিন্তু তারপর যাই হোক আমার গানটা চলে গেল, এই আমার হারমোনিয়ামটা বিক্রি করে দিল, তাহলে গানটা কি করে থাকবে? আমার রেওয়াজটা তো ছিল না। সুতরাং ওই বলে না যে সাথে সাথে চলে, ইচ্ছে বলে একটা জিনিস আছে, যে ইচ্ছেটা হৃদয় দিয়ে তৈরি হয়। কেউ কিন্তু সব কিছু নিয়ে জন্মায় না, মেয়েরা শুধু রাঁধে না চুলো বাঁধে। তেমনি আমায় যদি বলেন আপনি ঘর মুছতে জানেন? হ্যাঁ জানি, অনেকের থেকে ভালো করে দেবো। যদি বলেন কাপড় কাচতে জানেন? খুব ভালো জানি। যদি বলেন রান্না করতে জানেন? খুব ভালো জানি। যদি বলেন মাছ ধরতে জানেন? খুব ভালো জানি। যদি বলেন ধান পুঁততে জানেন? খুব ভালো জানি। যদি বলেন লিখতে টিখতে জানেন? আমরা একটু একটু জানি। আমার একটা কবিতার বই বেরোলো, এক হাজার কবিতা, বুঝুন। আরে বাচ্চাদের কবিতাতে এপাং ওপাং ঝপাং হবে না তো কি হবে? হাট্টি মাটিম টি মোড়া মাঠে পাড়ে ডিম। অনেকে জানে না, নেশার মতো বলে আমি একদিন একটা করে সোয়েটার বুনতাম, এখনো স্যাম্পেল আছে ওদের কাছে বলছে। মেশিনে শুধু সেলাইটা করতে পারি না, ক্রুজ থেকে শুরু করে আর সব কিছু করতে পারি। রান্না করতেও খুব ভালোবাসি, আবার আন্দোলন করতেও ভালোবাসি, আবার ঝগড়া করতেও ভালোবাসি, অপ্রিয় সত্য বলতেও ভালোবাসি।